Good morning everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. চলে এলাম 14th ফেব্রুয়ারির গল্প নিয়ে। Vallentines Day সকাল সকাল শুরু হলো এত গোলাপ দিয়ে। যদিও স্পেশাল মানুষকে গোলাপ দেওয়ার জন্য গোলাপের দোকানে যাইনি, গেছিলাম ব্রাইডের গোলাপের প্রয়োজনের জন্য। তো একদম সকাল সকাল ছিল ভাত কাপড়ের মেকআপ, যেটা ছিল জগদ্দলে। তো চন্দননগর ঘাট পেরিয়ে আমরা যেতাম জগদ্দলে। তো এখানে আমরা লঞ্চে উঠে পড়েছি। আর সকাল সকাল এত সুন্দর গঙ্গার ভিউ দেখতে কার না ভালো লাগে। তাই তোমাদের জন্য সুন্দর করে একটা গঙ্গার পারাপারের সময়ের ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, যাতে তোমরাও সেই সৌন্দর্যটা দেখতে পারো। তো এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ক্লায়েন্টের বাড়িতে। তো গিয়ে দেখি তখনও ক্লায়েন্টের কিছু রিচুয়ালস চলছে। আর রিচুয়ালস যখন চলছে, আর যে ক্লায়েন্ট দিদিটা ছিল সেটা একদম আমাদের ছোটোবেলার বন্ধুই, একদম ছোটোবেলা থেকে আমাদের থেকে সিনিয়র দিদি। তো সেই দিদিটাও বলেছিল যে ভিডিওগুলো করতে তাকে পাঠানোর জন্য। মনে হয় না এখন অবধি আমি তাকে পাঠিয়েছি বলে, কারণ যারই ফটো ভিডিও তুলি সবটাই পাঠাতে ভুলে যাই, সে বারবার রিমাইন্ড না দিলে, রিমাইন্ড না করলে। তো এখানে দেখো ঠান্ডার মধ্যে সকাল সকাল মাথায় জল ঢালা হচ্ছে। খুবই সুন্দর রিচুয়ালসগুলো হচ্ছিল, আমরাও উপভোগ করছিলাম। কিন্তু মাথায় একটাই টেনশন ছিল, আবার আমাকে জগদ্দল থেকে চুঁচুড়া ফিরে ব্রাইড সাজাতে হবে, দেন আবার জগদ্দল ব্যাক করে গিয়ে আবার ব্রাইড সাজাতে হবে। তো যাই হোক, আমি বলছিলাম চটজলদি রিচুয়ালস মেটাও। তো রিচুয়ালস মিটতেই খুব ঝটাঝট ভাত কাপড়ের লুকে রেডি করে দিলাম প্রিয়াদিকে। একদম একটা ট্র্যাডিশনাল লুক দিয়েছিলাম, একটা পিওর কাতান পরেছিল প্রিয়াদি, বটল গ্রিন আর রেডের কম্বিনেশানে ভীষণ সুন্দর ছিল। আর ফুল হেয়ারটা ওপেনের ওপর এইভাবে করেছিলাম, সাথে পড়েছিল নাকের নথ। তো দেখো পুরো একটা ট্র্যাডিশনাল ব্যাপার, যেটা ভাত কাপড়ের লুকের জন্য একদম পারফেক্ট, সেরকমই করে দিয়েছি। তো তোমরা দেখে জানিও তোমাদের সকাল সকাল এই ভাত কাপড়ের লুকটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সকাল সকাল তো কপত কপতিদের ভিড় ছিল না, কিন্তু ফেরার সময় আর দেখে কে, জগদ্দলে মানে লঞ্চে ওঠার সময় তো পুরো টিকিটের লাইনে ভিড়ে ভিড়, এত ভিড়, শুধু মাঝখানে আমাদেরই শাড়ি নেই। আর এখানে দেখো লঞ্চের অবস্থা, মানে পুরোটা মানে জাস্ট শাড়ি পরা মানুষের আর পাঞ্জাবি পরা মানুষের ভিড়। তো তার মাঝখানে আমাদের তো কাজ করতেই হবে। তো চুঁচুড়াতে ব্যাক করে ব্রাইডের হাফ মেকআপ তখন কমপ্লিট। তখন মনে হলো যে একটু ভিডিও নেওয়া উচিত, তো ভিডিও নিচ্ছিলাম। এটাও ছিল একটা খুব মিষ্টি রিসেপশন ব্রাইড, যাকে তোমরা আগের দিন দেখেছো 12 ফেবের ভিডিওতে।
ব্রাইড হিসাবে। 14th February তার রিসেপশন ছিল। তো এখানে লুক আমার অলমোস্ট কমপ্লিট, দেন সিঁদুরটা পরিয়ে নেওয়া চলছে। তো এই মেকআপ লুকটা দেখেও কিন্তু তোমরা জানাতে ভুলো না কেমন লাগলো। ভীষণ প্রিটি লাগছিল দিদিটাকে। আর এখানে দাদাকে রিকোয়েস্ট করা হয়েছিল যে একটু সিঁদুর পরানোর জন্য, সেই ক্লিপটা নিয়ে রিলসে দেবো বলে, যেই রিলসগুলোর প্রচুর ভিউ আসে। তো এটা ছিল ফাইনাল লুক। তো চলো ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে কেমন লাগলো এই লুকটা। আমার তো ভীষণ মিষ্টি লাগছিলো, দিদিটাকে ভীষণ প্রিটি লাগছিলো। তো চলো এবার দিদিটার রিভিউ শুনে নিই।
তো পূজাদিকে আগের দিন বিয়েতেও সাজিয়েছিলাম, সবাই কেমন বললো?
সবাই খুব সুন্দর প্রশংসা করেছে, সবাই বলেছে লক্ষ্মী প্রতিমার মতো লাগছে।
হ্যাঁ, আর
আর আজকে সেজেছি, আমার তো বিয়ের দিনের থেকে আজকেরটা বেশি ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে। আমি খুব খুশি সেজে মমতাদির কাছে, তার থেকে বেশি পেয়েছি আমি, তার থেকে বেশি ভালো লাগছে।
মানে যেমন চেয়েছিলে যে সিম্পল, okay okay, thank you. আইটা ক্লোজ করে দাও।
তো রিভিউ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, আমাদের আবার যেতে হবে জগদ্দলে। প্রীতি বেরিয়ে গেল ওর অন্য কাজে, আর আমরা আবার ব্যাক করলাম চন্দননগর স্টেশনে। চন্দননগর স্টেশনে তখনও পাঞ্জাবি পরা আর শাড়ি পরা মানুষদের প্রচুর ভিড়, লঞ্চটা দেখে বুঝতেই পারবে। তো যাই হোক, এসব দেখে মন খারাপ না করে আমাদের কাজে যেতে হবে, কারণ কাজটাই হচ্ছে আমাদের আসল ভালোবাসার জায়গা। তো সেখানে পৌঁছে দেখি ব্রাইড তখনও আসেনি, আমরা অলমোস্ট পৌঁছে গেছি ভেন্যুতে, আর ব্রাইড তখন এলো। একদম সকালের যে সাজ ছিল সেই সাজ নিয়েই ব্রাইড এসে নামলো। তখন অলমোস্ট 5টা বাজে। দেন ব্রাইডকে ঝপাঝপ শাড়ি পরিয়ে হেয়ারস্টাইলটা অলমোস্ট কমপ্লিট করে দেন মেকআপ স্টার্ট করলাম। আর একদম একটা ট্র্যাডিশনাল বউ বউ লুক, ঘোমটা দেওয়া লুক প্রিয়াদির জন্য আমরা সিলেক্ট করেছিলাম রিসেপশনে। তো এটা ছিল প্রিয়াদির লুক, তখনও ঘোমটাটা দেওয়া হয়নি। তো তোমরা লুকটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো তোমরা প্রিয়াদির এই লুকটা ভীষণ মিষ্টি লাগছে, প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছিল। তোমাদের সাথে ভিডিওটা এতদিন পর শেয়ার করছি, তোমরা অবশ্যই জানিও ভিডিওটা দেখে, লুকটা দেখে যে তোমাদের কেমন লাগলো। প্রিয়াদি একটা নিজস্ব বুটিক আছে, তখন ও ওর বুটিকে লাইভ করছিল আর তখনই আমি ভিডিওটা নিয়েছি। আর এখানে তারপর ওদের চলছিল কাপল শ্যুট, যেহেতু অনেকটা দেরি করে দিয়েছিল প্রিয়াদি তাই জন্য আর আলাদা করে সেইভাবে ভিডিও নেওয়া সুযোগ হয়ে ওঠেনি। ওদের যখন শ্যুট চলছিল তার মাঝখানেই আমি নিয়ে নিয়েছিলাম। আর এটা হলো দাদা আর দিদি একসাথে। তো দেখে জানিও তোমাদের এই লুকটা কেমন লাগলো, আমাদের তো সবার ভীষণ ভালো লেগেছে। তো তারপর প্রিয়াদির বাড়ি খেয়ে দিয়ে বাড়ি ফিরলাম। এখানে সুন্দর ডেকোরেশন করা ছিল।
সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলে গেছিলাম আমরা মকটেল কাউন্টারে, মকটেলের জন্য ওয়েট করছিলাম। আমি তো আমার মকটেল পেয়ে গেছি, রিম্পা আর পায়েল তখনও ওয়েট করছে ওদের মকটেলের জন্য। দেন আমরা খাওয়া দাওয়ার জায়গায় বসে পড়েছিলাম, কারণ আমাদের জগদ্দল থেকে লাস্ট লঞ্চ বন্ধ হয়ে যাওয়ার আগে বাড়ি ফিরতে হবে। দেন আমরা খাওয়া দাওয়া করে চটজলদি আবার রওনা হলাম জগদ্দল লঞ্চঘাটের উদ্দেশ্যে। আর ফাইনালি লঞ্চে উঠেও পড়লাম। আবারও সুন্দর একটা গঙ্গার ভিউ দেখতে দেখতে আমরা চলে এলাম চন্দননগর ঘাটে। তো টাটা, ভালো থেকো সবাই, জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। Tata, love you all.